ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কোপিষ্ট কামবে সহকারী পদের যে পরীক্ষা হয়েছিল পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল এ পরীক্ষার প্রশ্ন আলোচনা করব প্রথম প্রশ্নটি ছিল দ্য ওয়ার্ড কোরোসোল ইজ সিনোনি মাউজ উইথ এর উত্তর হচ্ছে অ্যানোর মাউস দ্বিতীয় প্রশ্নে রুট ওভার আশি যোগ রুট ওভার একশত পঁচিশ সমান কত নাইন রুট ফাইভ তৃতীয় প্রশ্ন একটি অঙ্ক রয়েছে পরের প্রশ্নটি হচ্ছে অংশ ও অংশ এ শব্দগুচ্ছের অর্থ কী অংশ মানে হচ্ছে ভার এবং অংশ এর অর্থ হচ্ছে এই স্কন্ধ অংশ এটার মানে হচ্ছে স্কন্ধ পরের প্রশ্নটি হচ্ছে ইংল্যান্ড ইজ টেস্ট ইউরোপিয়ান কান্ট্রি ইংল্যান্ড ইজ এ ইউরোপিয়ান কান্ট্রি আওয়ার টিচার মেক্স আস ট্যাস ভেরি হার্ড আওয়ার টিচার মেক্স আস ওয়ার্ক ভেরি হার্ড যতই পরিশ্রম করবে ততই ফল পাবে কোন শ্রেণির বাক্য এটি জটিল বা মিশ্র বাক্য দ্য মেন অবজেক্টিভ অফ এ কনজাকশন ইজ টু কানেক্ট ইফ উই ওয়েউ আই হ্যান হ্যান্ডেল হ্যান্ডলি দ্য সিচুয়েশন মোর কেয়ারফুলি উড হ্যান্ডেল পরের প্রশ্নটি একটি অঙ্ক কোন কীবোর্ডে কতটি ফাংশন কী থাকে কিবোর্ডে বারোটি ফাংশন কী থাকে দ্য সিনিয়নিয়ম অফ ফ্রান্সিস ইজ অল অফ দ্য নিচের কোন বানানটি শুদ্ধ মহত্ব এই বানানটি হচ্ছে শুদ্ধ পঁচিশের পঁচিশ পারসেন্ট কত ছয় দশমিক দুই পাঁচ বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি ইএনআইএসি অবাঙ্গালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটা ফুলমণি ও করুণার বিবরণ পরের প্রশ্ন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি এর উত্তর হচ্ছে দিকদর্শন পানিতে দবনীয় ভিটামিন কোনটি পানিতে দমনীয় ভিটামিন হচ্ছে ভিটামিন সি চুজ দ্য কারেট অ্যান্টোনিয়াম ফর দ্য ওয়ার্ল্ড বারেন্ট এর কারেট অ্যান্টোনিয়াম হচ্ছে অ্যাপেথিত অ্যাপেথিটিক্স সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয় আর এম র্যাম নষ্ট হলে বিপ সাউন্ড দেয় কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতাটি কত সালে প্রকাশিত হয় কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতাটি উনিশশো সালে প্রকাশিত হয়